চাকরি করলে ছেলেদের জীবন।
উফ, হামটাইন করিলে বহুত দিন হইছে, তা দুলা ইতা সারাইছি না। গরুর খাজ খাম ইতা করতায় তা তো সময় লাগে না নি, সময় করিয়া পাই না, নাইলে তার আগে আমি ডেইলি মুছিছি, দুলা ফুরি যায় গিয়ে একদিন পরে পরে। তাই না আবার আইজি বারে আইবার টাইম হয়ে গেছে, তাই না এইবার আগে সবটা রেডি করিলাই।
ইস, আজকে অফিসটা এতে লেট হয়ে গেছে রে ভাই।
ইসি লিভারটা তো
দুনিয়া আই যাই ভাই, হেরান হইতায় না, কিন্তু আমার ঘরের সামনে আমি হেরান হয়ে যাই, কিতার লাগিয়া যাই না, হার্টবিট বাড়ি যায়। শুনছ?
তান ডাক শোনা যার, তাই নাই গেছুন না কিতা?
কই তুমি?
তাই নাই গেছুন।
শুনছ? তোমারে যেন ডাকলাম আমি।
ও তো আমি কই আর তোমার গলা হইব, তুমি আইছো, আমিও ফালমারি দেব তো, ব্যাগ দো, ব্যাগ দো, আগে ব্যাগ দো।
ইস রে ভাই, যে হেরান হয়েছে।
মাই ব্যাগ গো অত ওজন তুমি কেমনে লইয়া চলো গো?
ইস,
ব্যাগ গো বেতালা ওজন, হেরান লাগ গেছে না নি তোমার?
এমনি লাগে না রে গো মাই, হেরান লাগে না, সিঁড়িটা উঠতে উঠতে আমি শেষ ক্লান্ত হয়ে যাই।
হয় এটা ঠিক, এটা ঠিক আছে, আমি ব্যাগ নিমু, তুমি দৌড়িও না ব্যাগ। ওইলো জুতা, জুতাটা পরো, পাও ঠান্ডা লাগবো, জুতা পরো। আমি জল আনলাম, তুমি বো, আমি ব্যাগটা রাখি আই গিয়া।
যাই হোক রে ভাই, আমার বউ বহুত আদর করে আমার অফিসটা হওয়ার পরে।
জলটা নিয়া দেখ কোন সময় আইছো। শুনছো?
হুম,
ওইলো জল লো, জলটা খাও। তোমার শরীর ঠিক আছে নিগো? অত সারাদিন পরিশ্রম করো, আমি ব্যাগগুলো লইও তুমি হেতরা হয়ে গেছো, অত বাড়ি ব্যাগ লইয়া তুমি যে মার্কেটিং এর কাজ করো গিয়া, এটা বহুত কষ্টর কাজ, আমি বুঝি তো।
ঠিক আছে ঠিক আছে।
যে শোনো না, তোমার একটা কথা
এ কি দেখো
কইতাম নি, আমার তো কোনো কাম করতে করতে হাত এটা পুরা কিরকম হয়ে গেছে, তারপরে মুখের স্কিনও আমি পাক করে থাকতে থাকতে কিরকম ও কিরকম একটা হয়ে গেছে।
খো না তে কিতাব ও খড় করা হয়ে গেছে তো আটটায়,
আমি পার্লারে যাইতে আসলাম, পয়সা খেয়ে দিব, পয়সা দেবো লাগবো আর কি।
তো যাও। কত দিতাম?
আচ্ছা তুমি একটা বুঝিয়া দিলাও,
আমার নাকি আমি বুঝিয়া দিলাইতাম রে ভাই।
এটা বুঝিয়া দৌ, যাতে আমার পার্লারও গিয়ে আমি এভরিথিং করাইয়া সবকিছু করমু, যাতে হয়ে যায়। ওয়াও, অত টাকার মালিক তুমি, কিতা কত দিছো?
তিন হাজার দিছে,
তিন হাজার। বাকি টাকা এটা রাখি কিতা করতে হয়?
দরকার আছে আমার।
দিলাও না, আমি তো আরো কিছু শপিং মুপিং করিয়াই।
তোমার লাগে যদি আমার কইবা, গুগল পে ছাড় দিব।
সত্যি
সত্যি মানে আউরি তোমার পয়সা টয়সা দেই না আমি, যেরকম কইরা।
দেও দো দেও, খা চাকরিয়ান জামাই বিয়া করছে, আমার শখ পুরা করতো না এমন হইতে পারে?
বিয়া তুমি করছো না আমি করছি?
যাই হোক তুমিও করছো আমারে, আমি আইছি, কিন্তু চাকরিয়ান জামাই দেখি তো বিয়া হইছে না নি।
হয় হয়, কথা রাইট মাত সত্যি সাক্ষী দুর্বল।
এটা হ্যাঁ হ্যাঁ, ওই তো গেলাই ডঙ্গর দিকে। আচ্ছা তুমি পাওয়ারটা দৌ গিয়ে যাও, আমি গরম জল করিয়ে রাখছি, ঠিক আছে?
আচ্ছা, হয় হয় হয়,
আর খানি আমি বানাই রাখছি তোমার আজকে প্রিয় খানি, আজকে তুমি দেখলে পুরো অবাক হয়ে যাবা।
শিওর।
শিওর
জলদি জলদি গিয়ে হাত পা ধুইয়া একদম ফ্রেশ হয়ে যাই।
যাই যাই আমি, তুমি আও, পয়সাটা আগে রাখি দে ঢুকাইয়া। ভাই এক হাজার দুই হাজার তিন হাজার টাকা হইলিছি, এই কারণে তো আমি আমার জামাইকে অত বালা পাই। চাকরিয়ান জামাই বিয়া করছে বস, টেকা তো হাতত থাকবই।
এই আমার জামাই এমন জামাই, একটা আবদার মিটাই না, এরকম হইতেই পারে না। কইবার আগে হাতো পয়সা ওরকম দৌড়াইয়া দিলে একটা মুখো কথা থাকে ফট করে ফুলি যায়। চাকরিয়ান জামাই বিয়া করা মানে আলাদাই একটা সুখ, মানে কোয়ার আগে পয়সা হাতো। যাই হোক, তাইনো আমার ওরকম আদর করুক, আমিও তাহলে আদর করবো। এইদিকে আমিও টাকা মালিক নিয়ে এখন রাখি দিই, যাইবার সময় লইমু। তাহলে খানি দিলে গিয়া।
আজকে বউয়ে খাওয়াই দিছে রে ভাই, গলা পর্যন্ত খাইছি। যাই পেটে কিতা করে একটু বই গিয়া। আহ এই সাত সাত খানি ডেলি খাইয়া আমি গলা পর্যন্ত এখন কয়দিন থেকে খাওয়া শুরু করছি।
উফ, আজও শেষ করলাম। কিতা গো, কিতা করাই,
হুম, ও তো মোবাইল দেখলাম রে ভাই, বেশি খাওয়াই লাইছো আজকে।
কিতা গো খাইতাই করি তো রান্ধি আমি কষ্ট করিয়া।
ও তুমি যে যে স্বাদ বানাও রাত্রের খানিটা আমি গলা পর্যন্ত খাইলাই।
না না, ইতা কইও না, ইতা কইলে নজর লাগে, পারে না ইতা কইতে।
ইস, মাথাটা বেদনা করেন না কিতা এখন
মাথা বেদনা করে তোমার কেনে? গ্যাস প্রবলেম হইছে না কিতা? গ্যাসের ওষুধ খাইছিলা সকালে?
জানি না তো, সকালে তো খাইছিলাম।
এ তুই কি দেখ, শো না, শো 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 শো, দেখি মাথাটা টিপাইয়া দেইছে।
একটু শুই। ইস, তুমি এখন মাথা টিপাই দিতাই না, অত কাম করি আইছো।
না না, মাথাটা টিপাইয়া দেই। সারাদিন একটা অফিস করো, এর মধ্যে গিয়ে আবার খানিয়ে নিয়েও গ্যাস ফর্ম করলো।
আহ মজাই লাগে।
আচ্ছা দেখি, চিন্তা নাই, গরমের মধ্যে ট্যাবলেট দিয়ে আসছে, লাগলে আবার খাবাই দিম। একটু আরাম লাগেনি কইওছে।
আহ হয় হয়।
তুমি যদি সুস্থ থাকো না তে গড় কেমনে চলবো কৌছে? গড় তো চলতে লাগবো না নি।
আহ
তুমি সুস্থ থাকাটা বড়, তুমি সুস্থ থাকিও।
এটা কথা ঠিক। ইস, তুমি তা সেলুনের কাম কবে শিখছো?
তুমিও নানি পারো একটা বটে, এদিকে শরীরও খারাপ করে কইতরা, এইদিকে আবার ডং তোমার শেষ হয় না।
ডং কিতা অরিজিনাল কথা কই আর।
জামাইরে সুখী রাখতে হইলে বউরা সবকিছু কর্ম করতে লাগে, বুঝছো নি? এতে মেয়েরা সবকিছু পারে, মাথার বেদনার ওষুধ, জ্বরের বেদনার ওষুধ সবকিছু পারে মেয়েরা, বুঝছো নি?
ওই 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 ওই
এখন তুমি ঘুমা, একটু ঘুমাই গেলে ঘুমাই যাও।
চাকরি না থাকলে ছেলেদের জীবনে যা হয়।
শুনছো? তুমি যাইরাই গিয়া খেয়ে তোমার মোবাইলে নন স্টপ ফোন করে দেখো সে, জানি না তো
খে করে ইয়া সাড়ে অতটা ফোন করে সাড়ে মাতিও না রে গো।
খে ফোন করে।
হ্যালো, হ্যাঁ স্যার, না স্যার, না স্যার, এটা করিও না স্যার, না স্যার। হে রে, ফোনটাও কাটি দিল রে ভাই।
কিতা হইছে গো? কিতা হইছে? কিতা হইছে কও না, মাথাত হাত দিয়া বই দিলা এখানে।
আমার চাকরি গেছে গিয়া, আমার জায়গা তো অন্য মানুষ স্যারে রাখি দিছে এখন।
কিতা কো, তোমার চাকরি গেছে গিয়া, এখন কিতা হইব গো? আমার তো কিরকম টেনশন লাগে।
আচ্ছা তুমি চিন্তা করিও না, তুমি ভিতরে যাও, আমি অফিসে গিয়া দেখি। যাও যাও যাও, তুমি ভিতরে যাও, তাড়াতাড়ি যাও।
তুমি আমার, তুমি জলদি আইও, নাইলে আমারে ফোনও জানাইও। ও প্রভু, এটা কিতা হইলো? হঠাৎ কি একটা খারাপ খবর শুনাইলাই তুমি ঠাকুর। হে বজরং বলি, আমার জামাইয়ের চাকরিটা বাঁচাইয়া দিলাও রে বা, তোমার কাছে আর কিচ্ছু চাইতাম না আমি। ঠাকুর, আমার জামাইয়ের চাকরিটা বাঁচাইয়া দাও তুমি। বাবা লোকনাথ, আমার জামাইয়ের চাকরিটা বাঁচাইয়া দিলাও, তাই গেছুন যাতে তানরে আবার কাজও রাখি দে, নাইলে এই সংসারটা চলবো কিরকম।
তুমি আইছো দেখ তো কিতা হইছে স্যারে,
বেজান চেষ্টা করছি আর পারছি না, স্যারের লগে মাতলে স্যার উল্টা গরম হয়ে যায়।
কিতা হইছে? রাখতো না
হয়
ফোন ঘর কেমনে চলবো, কই গিয়া চাকরি পাইবা তাই?
আচ্ছা ঠিক আছে, লাখ লাইন হইলে জানাইছে আমারে। আর একটা বন্ধুরে ফোন লাগাই, দেখি কিছু লাইন হয়নি। অজয়, তোরে কইছিলাম যেন ভাই লাইন করছত নি কিছু? ইস রে ভাই, আমি তোর আশায় বই রইছি বুঝছত নি। আচ্ছা ঠিক আছে, লাইন হইলে জানাইস রে ভাই। তিনটা চারটা বন্ধুরে ফোন করিয়া সারছি, একটা কইছি এলা চাকরির লাইন দিয়ে না, কেউ লাইন দেন না। যে সময় আমার চাকরি আসলো কতটারে ঢুকাই দিছিলাম। ফুর অতটারে তো ফোন করলাম রে ভাই, একটা লাইন অন না। যাই বউরে কই কিছু বানাই তো, এই টেনশনে আমার খানি দানিও অন না। দেব পেটো একটু ক্ষুধা লাগছে, যাই কই গিয়া কিছু বানাই তো রে ভাই। আর ভগবানে জানে যেটা হইবার তো হইবই। কিতা গো, কিছু বানাইছো না? একটু
কিতা বানাইতাম
একটু চাওই খাওয়াও এক কাপ।
সেখানে আমি কিতা লিগে বানাইতাম? তুমি নিজে তো চাকরি বাকরি ছাড়িয়া ঘরের মধ্যে পড়িয়া রইছো, তুমি হাত দুইটা লড়াইয়া তুমি কিতা বানাইয়া খাইতে পারো না?
আচ্ছা আচ্ছা, মাতিও না, আমি বানাই আর গিয়া।
সকল সময় আমি খালি করতাম, চাকরি বাকরি নাই ঘরের মধ্যে বই রইছো ইয়ো ইয়া পঙ্গু ইয়া, আমি আবার তার সেবা ধরাইতাম, আসানো খাইছুন তাই স্বামী হইয়া চাকরি পাইরা না, অতদিন থেকে ফোন করে এক গুতাই চাকরি দেন না, আবার তার মুখর লজ্জুত কমেন না, লজ্জা সরম নাই। মানুষের জামাই হলে কি জাত শখ পুরা করতরা, আর তাইন চাকরি গিয়ে তান বই রইছে, চাকরি নাই তান ঘরের মধ্যে বই রইছে, লজ্জা সরমও লাগে না বইয়া ঘরের মধ্যে ইয়ে কররা, কাম কাজ তো করতে পারো না নি, একটা চাকরি তোকে বার করতে পারো, কই বার করছো?
তোকাই আর তো আমি চাকরি,
আজকে কতটা দিন চলে একটা চাকরি তোমার লোক পারে না, চাকরির অভাব নি কিতা?
আমি কি তা গরব হইছি নি তোমার মনে? যাই না নি বাইরে।
ফঙ্গুর মতো বই রইছো ঘরের মধ্যে, লজ্জা সরম নাই।
হায় রে ঠাকুর, দুনিয়াটা নিয়ে অতই স্বার্থপর, সময় পড়লে সবটা চেনা যায়।
ঘরের কাজ করতাই না, ওটা ঝামেলা জারতাই, ওখন আর মাথা মগজ দিয়ে কাজ মানে দেয় না আমার, খালি মিজাজটা গরম হয়। কিতা যে করতাম মানে এটা কইবার লাভ
শুনছো, আমি একটু বাইরে যাই আর
কই যেতাই
যাই, পরের আশায় তো বাক্কা দিন বললাম, নিজেই যাই, চাকরি উকরি কিছু পাইনি, দেখি আই.
তোমার দ্বারা আর চাকরি উকরি হইতো না, বুঝছো নি? তুমি ও কাম করো, ঝাড়ু লো, ঝাড়ু লইয়া ঘরের কামও লাগো। আমি লাগলে ওখানে আমি কাজে যাইমু, আমি দুই তিন জায়গাত মাতিয়ে রাখছি, আমি চাকরির এপ্লাই করমু, আমি পাইলে আমি করমু, তুমি ঘরের কাজ করো। হইলো ঝাড়ু, তোমার দ্বারা আর চাকরি হন না, ঝাড়ু দাও, ঝাড়ু দিয়ে ঘরের কাজ করো, কাজ করো।
আজকে অতটা দিন চলে, তুমি বেটা মানুষ হইয়া তুমি একটা চাকরি লইয়া আইতে পাররাই না। বন্ধুরা খালি বইয়া বইয়া ফোন করে, বন্ধুরা তোমার ঠেকা লইয়া বইছে নি, ঠেকা লইয়া বইছে নি তোমার চাকরি দিত? দুই হাত দুই পাও থাকা সত্ত্বেও তুমি অসহ্যর মতো বইয়া রইছো। তোমার কোনো চিন্তা ধান্দা আছে নি? চিন্তা ধান্দা আছে নি? ঘরটা কিরকম চলে, কিরকম চলতো? হ্যাঁ, জমাল পয়সা যেগুন আসলো আমার কাছে ওগুন দিয়ে আমি ঘর সংসার অতদিন টানাইছি। হ্যাঁ, ওখানে আর কতদিন চলমু? লজ্জা শরম নাই, ঘরে বইয়া বইয়া খাইতরাই খালি খাইতরাই। তোমার চেহারা ছবি দেখলে তো তোমার লাগে না তুমি টেনশন আসো করিয়া, তোমার দেখতে তো লাগে না তুমি বিন্দাস চল রায়। চাকরি গেছে গেতে কিতা হইছে, ঘরে তো বইয়া আসো খানি টাইমে পাইয়ার বউয়ে খানি বুজন দিলা, তোমার ব্যাং দিমু খানি টাইমে, আর তোমার লজ্জা শরম নাই কিচ্ছু, বেলাজিয়া বেমানিয়া। ওই যে আমার আজকে তুমি টাকা বার করো, তোমার কাছে কত টাকা আছে টাকা দাও আমারে, আমার ভাই আর আমি কিছু জানি না, আমি আমার বাইরে ডাইল ভাত খাওয়াইতে পারতাম না, আমার আমি ই ঘরে থাকনেওয়ালা ফুরি না। আমার বাবা যেন বহুত বড় বড় লোক, এটা মনে রাখিও, বহুত বড় লোক, আমি ঘরের ফুরি। আমি তোমার এটা চেষ্টা জীবন বাঁচার লাগি তোমার লগে বিয়া করি আইছি না, চাকরি আন দেখি আমি বিয়া করি আইছি, নাইলে আমি তোমার মতো ছেলেরে ও কতটা লাত মারি, আমার লাগে না। আজকে তোমার চাকরি নাই গতিকে আমি যে এখনো আছি কয়দিন টিকিয়া। তোমার কপাল কপাল যেন চারি আঙ্গুলের কপাল বালা, আমার মতো বউলে তুমি আসো। পয়সা বার করো, কথা আছে আজকে বাই বাজার করতাম, বাই ফাটা মাংস বালা পায়, ইলিশ মাছ বালা পায়, এটা আনতাম, তুমি পয়সা বার করো।
নাই আমার কাছে আর একশো টাকাই আছে।
সি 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 গো, তোমার কিতা চাকরির লগে লগে তোমার কিতা আকল জ্ঞানও গেছে কেনি? আকল জ্ঞান গেছে কেনি? একশো টাকা দিয়ে কিতা পাওয়া যায়? একশো টাকা দিয়ে বাচ্চারা চকলেট পর্যন্ত পাওয়া যায় না। তুমি কইরে আমি আমার বাইরে ওটা একশো টাকা দিয়ে আমি বাজার আনিয়া খাবাইতাম, তুমি আনিও গিয়ে তোমার বাজার একশো টাকা দিয়া। ও তোমার একশো টাকা তুমি লও, তোমার ঘরের খানি আই আমার বাইয়ে খাইতে লাগতো না, ঠিক আছে? আমার বাইয়ে এক কাপ চাও খাইতো না তোমার ঘর। আজকের পর থেকে আমি কইয়া দিমু আমার ঘরের মানুষ তোমার ঘর আইতো না, আমি লাগলে যাই।
শুনো, তুমি বেজান মাত্রা এই কয়দিন তে আমি শুনলাম, বহুত সহ্য করছি, নাইলে আমার মতো ফুয়া এটা সহ্য করতাম না। খালি চাকরি নাই দেখিয়া আমি তোমার কথাটা শুনলাম খালি। তুমি অতদিন তে আমার শুনাইরা খালি আমি শুনলাম চাকরি নাই গতিকে, যে সময় আনিয়া দিছি এই সময় তো লইছো না নি, ওখন নাই জামাইয়ের পাশে নিয়ে একটু দাঁড়াইতাই তুমি, তুমি জামাইরে পুরা তলে পালাই দিছো। তোমার মন মন কিতা আজকে নাই চাকরি কালকে আইতো না নি? বেজান খুঁটা দিরাই তুমি, বুঝছো নি? খানিউনি কম দিরাই আর খুঁটা বেশি দিরাই তুমি। শুনো, অতদিন আসলো দিছি না নি, এক হাজার কইলে পাঁচ হাজার তোমারে দিছি, তুমি তা পয়সার লোভে আসলাই নি অতদিন, যে খালি আমার জামাইয়ে পয়সা দিছে, এই সেবা করছি যত্ন করছি মাথা টিপাইয়া দিছি, আর ওখানে আমার পয়সা নাই দেখে একটু দাম দিলা না, ঝাড়ুটা হাতও দিলাইলাই, তোমার বিবেকে দিছে কেমনে আমার হাতও ঝাড়ু দিতাই? বাহ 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 বাহ, ওখন বুঝলাম ছেলেরার মানে গরু ইজ্জত কতটুক পয়সা কামাইলে আর না কামাইলে কতটুক ইজ্জত, ওখন জীবনের মূল্য বুঝা যার। তোমার লজ্জা রাখা উচিত, বুঝছো নি? সাত জন্মের সাথী বঞ্চিলায়, সাত দিনেরও সাত দিছ না আমার, সাত দিন কি গরব হইছিলাম। তুমি যেন কইলা সংসারের তলে তুমি টাকা খরচ করছো, টাকাটা কিন্তু আমি দিছিলাম না নি তোমারে, না তুমি কি তার উচিত গেছলাই?
ও বুঝছি গো বুঝছি, টেকা থাকলে মানে ছেলেরার ঘরের দাম আছে, আর নাইলে লাতের খাটল। এক আমার চাকরির টেনশন লই আমি গরম অড্ডাম, আর তোমার কথা শুনিয়া আমার তো আরো পাও রক্ত মাথা তুটের খালি।
তোমারও কইতাম না তে কারে কইতাম আমি? তোমারই তো কইমু, তুমি আমার জামাই না, আমি গাওয়ালারে যা কইমু যে আমার এই প্রবলেম হইছে সেই প্রবলেম হইছে।
এখনো আমার হাত জিন্দা আছে বুঝছো নি, হাত পাও এখনো ভাঙছে না, টুটা হয়ে গেছি নি, ল্যাংড়া হয়ে গেছি নি আমি। তাকো তুমি তোমার টেকা লইয়া।
থাকমু, তুমি আমার কইতে লাগতো না, আমি আমার থাকমু টাকা লইয়া। বড় লোক ঘরের ফুরি বেহায়ার মতো জীবন কাটাইতে পারতাম না। আমার টাকা ছাড়া আমি কিচ্ছু চিনি না। টাকা হইলে সব কিচ্ছু দুনিয়ার মধ্যে। টাকা হইলে সুখ আছে, টাকা হইলে শান্তি আছে, টাকা হইলে ভালোবাসা আছে। আমার তোমার মতো লাইফ লাগতো না। আমি আজকে আমার বাপর বাড়ির যাই গিয়া।
হায় রে ছেলেরার জীবন, টেকা আসলো যতদিন সব আমার লগে আসলো, টেকা নাই সবে আমার সাত চারি দিছে। ওটাই ছেলেরার জীবন, অত সোজা না।